কোনোদিনই খেতে পারবে না, তোমাকে এই খাবার খেতে হবে, ফ্যাট জাতীয় জিনিস তুমি কোনোদিন খেতে পারবে না। তা, তা খেয়ে থাকলাম, খেতে খেতে ওষুধ কিন্তু খাচ্ছি, কমে যাচ্ছে, পুনরায় কিন্তু পকেটে কিন্তু আমার ওষুধ নিয়ে আমি সব জায়গায় ঘুরছি। এরকম থাকতে থাকতে সেই যন্ত্রণা, যন্ত্রণা, উঠতেও যন্ত্রণা, বসতেও যন্ত্রণা। একদিন রাতে আমি চলে যাচ্ছি, উঠে চলে যাচ্ছি, আমার স্ত্রী পিছু পিছু যাচ্ছে, বলছে তুমি কোথায় যাচ্ছ? আমি বলছি, আমি সুইসাইড করতে যাচ্ছি, এত যন্ত্রণা থাকতে পারছি না। নমস্কার সকলকে। নাম তো আমার বাপন, বাড়ি পূর্ব বর্ধমান কাঁকুড়িয়া গ্রামে। আমার অতীত জীবনে কিছু কষ্ট ছিল, আর আমার যে কষ্ট বলতে যে আমার খেলে যন্ত্রণা, পেটে যন্ত্রণা হতো, সেই খাবার খেয়ে খাওয়ার পর আমি গলায় আঙুল না ভুরে বার করে দিলে বমি করে কিন্তু আমার সেই যন্ত্রণা কমতো না, যেটা খেতাম সেটাই কিন্তু আমার যন্ত্রণা হতো। এরম থাকতে থাকতে আমাকে মোদপুর নিয়ে যায়, মোদপুর থেকে কালনা, কালনাতে দুটো হাতে ইঞ্জেকশান দেওয়া হয়, পাচাতেও ইঞ্জেকশান দেওয়া হয়, স্বামী কমে যায়, আবার ছুটি দেয়, বাড়ি চলে আসি। আবার কিছুদিন থাকতে থাকতে আবার সেই যন্ত্রণা, মোদপুর থেকে আবার সেই কালনা, কালনাতে সেই হাতে পাচায় যন্ত্রণা দেওয়ার পর কমে যায়, আবার সেই হাতে পাচায় ইঞ্জেকশান দেওয়ার পর সে কমছে না, কিছু সময় আবার বলছে পেটেও ইঞ্জেকশান দিতে হবে, পেটেও কিন্তু ইঞ্জেকশান দিতে হবে সেই যন্ত্রণার জন্যে। ইঞ্জেকশান দেওয়ার পর কিন্তু ভালো ছিলাম, ভালো, কিন্তু আবার ছুটি দিল, আবার পুনরায় আবার সেই যন্ত্রণা, মাসে তিনবার থেকে চারবার আমাকে হাসপাতালে ভর্তি হতে হতো। কিসের জন্য? সেই পেটে যন্ত্রণার জন্য। এরম থাকতে থাকতে আমার জামাইবাবু ভাগনারা আমাকে বলল এ আর হবে না, তুমি ইয়েতে নিয়ে যাবো, চলো কলকাতায় নিয়ে চলো পিজিতে। জামাইবাবু আমাকে নিয়ে যাওয়ার পর রিপোর্ট করলে, রিপোর্টে বললো যে তোমার প্যানক্রাইটিস হয়েছে। এবার আমি নিজে একা মানুষ, ক্ষেত মজুর, দুটো বাচ্চা, কি করে সংসার চলবে? তাতে এবার বললো যে যে তোমাকে সেদ্ধ খাবার খেতে হবে, আর রিচ খাবার খাবার তোমার জীবনের মতন বন্ধ হয়ে যাবে। জামাই বললো এবার কি করে কি হবে, যে এবার এরকম তুমি চলবে। তাতে জামাই বললো চলো যা হয় হোক, চলো নিয়ে চলো, বাড়িতে তো চলো, আমরাও তো আছি, আমরা তোমার ব্যবস্থাকে সমাধান করবো, চলো। তাতে থাকতে থাকতে আমার মামিমা আমার মামিমা বললো যে না মণ্ডলীতে একটা মণ্ডলী যাবে এক জায়গায়, আমি চলো যাবো। তো যাওয়ার পর ওইখানে পকেটে কিন্তু আমার ওষুধ, কিন্তু যদি যন্ত্রণা হয় পকেটে কিন্তু আমার ওষুধ আছে, যদি যন্ত্রণা হয় তাতে ওখানে সাক্ষী লোক উঠে উঠে সাক্ষী দিচ্ছে যে আমার এই সমস্যা হয়েছে, আমি সাক্ষী দিচ্ছি, ভালো হয়ে গেছে। হতে হতে দেখে আমার বিশ্বাস হলো যে রে সবাই না এই সমস্যা থেকে ভালো হচ্ছে, সাক্ষী দিচ্ছে, আমার ভালো হবে না? আমার একটা মনে বিশ্বাস হলো যে আমারও ভালো হবে, ওদের যখন ভালো হচ্ছে আমারও ভালো হবে। তাতে এক সপ্তাহ গেলাম, তার পিঠের সপ্তাহে গিয়ে কিন্তু পকেটে আমার ওষুধ আছে, দেখি আমার ভালো অবশ্যই হয়ে যাবে। আমার মামিমা কিন্তু প্রতিবার আমাকে, তুমি প্রার্থনা করো, দেখো তোমার ভালো হবেই। ওদের সাক্ষী দেখে আমারও একটা বিশ্বাস জাগলো যে না, আমারও ভালো হয়েছে। যেতে যেতে দেখি আমারও এই যন্ত্রণা, আমার এই সমস্যাটা আর নেই, ঈশ্বর আমাকে আশীর্বাদ করেছে। আমিও মণ্ডলী যেতে যেতে আমারও মনে একটা বিশ্বাস জাগলো যে ওরা প্রার্থনা করছে, ওদের ভালো হচ্ছে, আমার ভালো হবে না? আমিও সে মনে বিশ্বাসে সহিত আমি প্রার্থনা করলাম যে আমারও এই যন্ত্রণা আমারও ভালো হয়ে গেছে। তাতে যে যন্ত্রণা ভালো হয়ে গেছে, তা আমিও সেই ঈশ্বরকে বিশ্বাস করলাম, ঈশ্বরের সাথে থাক থেকে আমার এই সমস্যা সমাধান হয়ে গেছে। যে খাবারগুলো আমাকে ডাক্তারে বারণ করেছিল তা সেই খাবার অনুযায়ী কিন্তু আমি আরও বেশি ফ্যাট জাতীয় জিনিস খেয়ে দেখছি যে পুনরায় যন্ত্রণা হচ্ছে কিনা, এই এই খাবার খেলে আমার অসুবিধা হচ্ছে কিনা। না, সেই খাবার খাচ্ছি, তা থেকে আমি মাঠে ঘাটে সব রকম কাজ করতে পারছি, তাতে আমার সংসারও আমি নিজেই চালাচ্ছি। তখন আমার খুবই কষ্ট ছিল, আমি এক সংসার চালাতে পারতাম না, তাতে আমার দুটো সন্তান, আমার স্ত্রী, আমি খুব কষ্ট ছিল। আর এই প্রার্থনাতে এসে আমার আর সেই কষ্টকে আর দেখতে পাচ্ছি না, তাতে আমার কষ্ট আর নেই। এই সাক্ষীকে আপনারাও ফলো করুন। আপনাদের জীবনে কষ্ট থাকলেও আপনারা সেই সাক্ষীর উপরে আপনারা বিশ্বাস করুন, দেখুন আপনাদের সমস্যা সমাধান হয়ে যাবে। নমস্কার সকলকে।